কথা কথা আপনারা বলেন যে চরমোনাই পীর সাহেব আওয়ামী লীগের প্রত্যেকটা নির্বাচনে অংশগ্রহণ করছে। ভাই, আপনারা রাজনীতি নিয়ে পড়ালেখা করুন, আপনারা না জেনে শুনে কথা বলেন, এটা খুবই দুঃখজনক বিষয়। আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো ইসলামি আন্দোলন বাংলাদেশ প্রত্যেকটি নির্বাচনে অংশগ্রহণ করেনি। BNP যে কটা নির্বাচনে অংশগ্রহণ করছে সে কটা নির্বাচনে অংশগ্রহণ করছে, যেটাতে নির্বাচনে অংশগ্রহণ করেনি BNP, আমরা সেটাতে অংশগ্রহণ করিনি। অনেকে আমাদের বিরুদ্ধে অনেক প্রোপাগান্ডা ছড়াচ্ছেন, বিশেষ করে অনেকে বলতে চাচ্ছেন যে আমরা আওয়ামী লীগের প্রত্যেকটি নির্বাচনে অংশগ্রহণ করেছি। আসলেই তাদের জানা না থাকার কারণেই এই মিথ্যা অপবাদটি আমাদেরকে দিয়ে থাকেন। আমরা তাদের জ্ঞাতার্থে আমরা বলতে চাই, ইসলামি আন্দোলন বাংলাদেশ আওয়ামী প্রত্যেকটি নির্বাচনে অংশগ্রহণ করেনি। 2014 সালের নির্বাচনে BNP অংশগ্রহণ করেনি, ইসলামি আন্দোলন অংশগ্রহণ করেনি। 2018 সালে ইসলামী BNP ও যোগদান করেছেন, নির্বাচনে অংশগ্রহণ করেছেন, ইসলামি আন্দোলন যোগদান করেছেন। 2024 সালে BNP নির্বাচনে যায়নি, ইসলামি আন্দোলন নির্বাচনে যায়নি। বরং 2018 সালে BNP র 6 জন এমপি সংসদে গিয়ে এই অবৈধ সরকারকে বৈধতা দিয়েছে। এবং মজার ব্যাপার হলো 2018 সালে 11:30টার সময় পীর সাহেব চরমোনাই নির্বাচনকে বর্জন করেছে, অথচ মির্জা ফখরুল সাহেব 12:30টার সময় বলেছে নির্বাচন সুষ্ঠু হইতেছে, তারপরে একটার পর গিয়ে তারপর নির্বাচন বর্জন করেছে। তাহলে আমাদেরকে যে অপবাদটা দেওয়া হচ্ছে, কথা কথা আপনারা বলেন যে চরমোনাই পীর সাহেব আওয়ামী লীগের প্রত্যেকটা নির্বাচনে অংশগ্রহণ করছে। ভাই, আপনারা রাজনীতি নিয়ে পড়ালেখা করুন, আপনারা না জেনে শুনে কথা বলেন, এটা খুবই দুঃখজনক বিষয়। আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো ইসলামি আন্দোলন বাংলাদেশ প্রত্যেকটি নির্বাচনে অংশগ্রহণ করেনি। BNP যে কটা নির্বাচনে অংশগ্রহণ করছে সে কটা নির্বাচনে অংশগ্রহণ করছে, যেটাতে নির্বাচনে অংশগ্রহণ করেনি BNP, আমরা সেটাতে অংশগ্রহণ করিনি। মেয়র নির্বাচনে আজকে ইশরাকরা মেয়র দাবি করতেছে, তারাও অংশগ্রহণ করছে, আমরাও মেয়র নির্বাচনে অংশগ্রহণ করেছি। অতএব বিশেষ করে ভোলার মানুষ, ইসলাম প্রিয় মানুষ, আমরা যারা রাজনীতি করি গণতন্ত্র চর্চা করুন, কিন্তু অপসংস্কৃতি অপরাজনীতি আপনারা চর্চা করবেন না। যে জাতীয় স্লোগান, যে জাতীয় আমরা বক্তব্য দিই, এগুলোর থেকে আমরা সরে আসি ভাই। আমরা সুন্দর ইসলাম এবং বিশেষ করে আপনারা যারা গণতন্ত্রের দাবি করতেছেন, গণতন্ত্র চর্চা করবেন, এটি আপনাদের কাছে দাবি। আমরা যাতে করে ভোলাতে যার যার অধিকার নিয়ে, যার যার মার্কা নিয়ে আমরা সুন্দর সুষ্ঠুভাবে নির্বাচন করতে পারি, এটি আমাদের প্রত্যাশা। আমরা আগামী নির্বাচনের ভোটের মাঠ দেখতে চাচ্ছি। আপনার পর প্রশ্ন যে করতেছে, আমরা চাচ্ছি লেভেল প্লেইং যেটা, সেটা সুন্দরভাবে হোক। 17 বছর যুবকরা, এদেশে যুবকরা ভোট দিতে পারেনি, ভোট কী জিনিস এটা অনেক যুবকরা জানে না। এজন্য আমরা চাচ্ছি ইনশাল্লাহ যুবকরা এবার ইসলামের পক্ষে পট পরিবর্তন চাচ্ছে। আমরা নতুন পুরাতন বধূকে নতুন শাড়ি পরে আমরা দেখতে চাই না, এদেশের যুবকরাও চাচ্ছে না। আমরা মাঠে ময়দানে যাচ্ছি, যুবকরা আজকে ইসলামের পক্ষে ঝাঁকে ঝাঁকে স্লোগান তুলছে এবং ইসলামের পক্ষে, ইসলামের উত্থানের পক্ষে তারা থাকবে বলে আমাদেরকে কমিটমেন্ট করতেছে। আশা করি ইনশাল্লাহ ইসলামের উত্থান হবে, ইসলামের বিজয় হবে ইনশাল্লাহ।